আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে প্রথম লাইভে আসলাম। শুভ সকাল সবাইকে। আমার নাম শিরিন, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Neha Vlogs world। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমে তো শেষ হবে না, তবু প্রেমে তো শেষ হবে না। মরণ নিয়ে তারাই ভাবে, যারা ভালোবাসিতে জানে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমে তো শেষ হবে না। আসসালামু আলাইকুম। অন্য সময় আবার আসবো, আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।